আর অবশ্যই কাশ্মীরের খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। কাশ্মীরের জঙ্গি হামলা এবং সেই জঙ্গি হামলায় 26 জন পর্যটকের মৃত্যু, আর তার মধ্যে রয়েছেন বাংলার 3 জন পর্যটক। আর তাদেরকে শ্রীনগর থেকে নিয়ে আসার জন্য অতিরিক্ত বিমানে নিয়ে আসা হবে নিহতদের, যেমনটা আমরা জানতে পারছি। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত বাংলার 3 জন, শ্রীনগর থেকে অতিরিক্ত বিমানে নিয়ে আসা হবে তাদেরকে। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শ্রীনগর থেকে অতিরিক্ত উড়ান চালাবে দুটি সংস্থা এবং শ্রীনগর থেকে দিল্লি ও মুম্বাইয়ে অতিরিক্ত উড়ানের ব্যবস্থা করেছে এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো। এবং নিহতদের নিয়ে আসার জন্য যে 3 জন বাঙালি পর্যটক, তাদের জন্য অতিরিক্ত বিমানেই তাদেরকে নিয়ে আসা হবে, যেমনটা আমরা জানতে পাচ্ছি। সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জনা, ঠিক কি আপডেট পাচ্ছি আমরা এই বিষয়ে?
দেখো, পেহেলগাঁওতে জঙ্গি আক্রমণে যে কয়েকজন আহত এবং মৃত হয়েছেন, সেই ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে যে এই ডিজিজদের জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে এবং সেই বিমানেই মূলত তাদের বাড়িতে বা গন্তব্যস্থলে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই। এবং যেটা দেখা যাচ্ছে যে কলকাতা থেকে যারা রয়েছেন বা পশ্চিমবঙ্গ থেকে মোট যারা রয়েছেন, অর্থাৎ বিতান অধিকারী, তিনি বৈষ্ণবঘাটা পাটুলির বাসিন্দা, অন্যদিকে দেখা যাচ্ছে যে সমীর গুহ, তিনি বেহালার শখের বাজারের বাসিন্দা, এবং তার পাশাপাশি মনীষ রঞ্জন, তিনি পুরুলিয়ার বাসিন্দা, পুরুলিয়ার ঝালদার বাসিন্দা। এই তিনজনকেও কিন্তু তাদের পরিবার সমেত বা পরিবার সহ কিন্তু নিয়ে আসা হবে আজকে। এবং তাদের ডিপার্চার টাইম কিন্তু সকলের একই রাখা হয়েছে, সকাল 11:30 নাগাদ তারা তাদের ফ্লাইটে উঠবেন। এবং দেখা যাচ্ছে যে সমীর গুহ তার 12:25-এ ফ্লাইট রয়েছে। এরকম বিভিন্ন জনের বিভিন্ন আলাদা আলাদা বিশেষ বিমান কিন্তু তাদের জন্য করা হয়েছে, যে বিমানগুলো এক একটা জায়গা ভায়া যাবে। এবং যেহেতু ওই বিমানগুলোতে শুধুমাত্র ডিজিজদেরকেই আনা হচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু মূলত এই ব্যবস্থা এবং সবটা মিলিয়ে তাদের জন্য বিমানবন্দরেও কিন্তু বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবং উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখি যে সমীর গুহ বেহালা শখের বাজারের বাসিন্দা, তার ওয়াইফ শবরী গুহ, তিনিও কিন্তু গতকালের ঘটনায় তিনি আহত হয়েছেন এবং তাকেও কিন্তু সমানভাবে ওই বিমানেই নিয়ে আসা হচ্ছে। তবে ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন এবং তার পরিবারকে, তার স্ত্রী এবং তার আত্মীয়, তাদেরকে কিন্তু কোন বিমানে দেওয়া হবে সেটা এখনো পর্যন্ত স্থির নয়। তবে আজকেই কিন্তু সেই বিমান ব্যবস্থা করা হবে যেটা জানা যাচ্ছে। এবং পরপর বিমান রয়েছে, একের পর এক বিমান, প্রত্যেকটা কিন্তু ভায়া হয়ে যাচ্ছে, এক একটা জায়গা ভায়া যাচ্ছে। এবং সর্বতোভাবে দেখতে গেলে যে প্রত্যেকের জন্যই, অর্থাৎ এই তিনজন রয়েছে, তিনজনের জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে বিমানবন্দরে, যেটা সার্বিকভাবে জানা যাচ্ছে। জুলেখা।
নজর থাকবে সঞ্জনা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত বাংলার 3 জন পর্যটক, তাদেরকে শ্রীনগর থেকে অতিরিক্ত বিমানে নিয়ে আসা হবে। তবে শুধুমাত্র তাদের নয়, এবং তাদের সঙ্গে যারা আহত হয়েছেন তাদেরকেও কিন্তু নিয়ে আসা হবে ওই বিশেষ বিমানে। বিমানবন্দরেও থাকবে তাদের জন্য বিশেষ পরিষেবা।